বসান মেলাক্ষণ ধরে তো আটতেছি, নু এক জায়গায় যাই গিয়া দুলালির আছে না বাদামি চুরি করে খাম আজকে। নু মেলা দিন ধরে খাই না।
হ হ নু যাই।
নু
এ বন্ধু, এ বন্ধু, ওই যে না দেখ দুলালের গাছ।
ও ওই যে
হ্যাঁ যাই।
হ
এ বন্ধু, ওই দেখ দুলালের গাছ। বন্ধু গাছে তুই ওঠ।
না আমি উঠবো না, তুই দেখ আমার ভয়।
বন্ধু তুই ওঠ, তুই ওঠ।
হ্যাঁ আচ্ছা বেশি।
এ মিস্টার ঠেলা দে, জোরে ঠেলা দে।
ওই রে আল্লাহ রে, মারি
ও মারে,
ওরে ঠেলা, ওই ঠেলা দে। আরে হর, আমি একাই গাছ উঠবো, তখন এক বড়
আওয়াটা তুমি
ওঠ তুই যা।
কোমরটা ভাঙিয়ে দিছে রে।
এ বসান উইটা হারবি নি গাছে?
হ্যাঁ
না মেলা দিন ধরে বাদামি গাছে যায় না, বাদামি কি অবস্থা, বাদামি কয়টা ধরলো আর কি সমাচার দেয় না। বাদামি কে বা কি দেখে এসে আগে যায়,
না আসলে তো আমি জুতা না দৌড়াম, কত নামবার কথা কম, নামলি নামবো না নামলি নাই।
কোনটা মানে আইছে দুলাল যে মানুষ
হ্যাঁ তা ঠিক।
এ তাড়াতাড়ি পারবাইছে।
তাড়াতাড়ি যায় আমার আটে রান একবার। কে রে আমার বাদামি গাছে তো কারারে দেখায় না এক বাস কেন কে চুরি চুরি করা সাদা আজকে মিটাই দুমা করে।
খুলিস খুলিস, ওই দেখ কাঁচালা, ওই দেখ গ্রামের কি সুন্দর করে।
কেন তোর কাছে নিচে কি করস?
এই তো আমরা র্যাকেট খেললাম জুতা দিয়া, ফেদার তো আরা গেছে তো
এই যে আমরা র্যাকেট খেলতেছি, সেটার উঠতে পাইতেছি না।
জুতা কার?
এই যে আমরা র্যাকেট খেলতেছি, এটা আমার ছিল।
জুতা র্যাকেট খেললাম। ওই যে দেখেন দুলাল সাহেব গাছের পাতা সবুজ।
বন্ধুরা গেল কেন রে? গাছে আগে
এ কাম হারছে রে, নকশা দোলা লাইছে। আমি কি করবো? আমার পানা কেটেছে, আমি কি করবো? আমার তো পালাইছে দেখি।
বাবা প্রদীপ গাছে কে আইসো, নামে আইসো আইসো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নামো এখন, নামো সোনাটা নামো ভালো।
আইসে
বাবা ধরা রাখবো।
না কাকা ধরা নাই ধরা।
ও আচ্ছা নামো তাহলে। বাবা তুমি ভালো আছো?
আচ্ছা কাকা ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা।
কাকা এই গরমের দিন নিচে থাকাই যায় না, গাছের উপর কি সুন্দর বাতাস, কি আরামে থাকলাম বসে।
বাবা তুমি এত শীতের ভিতর গরম পেলে কোনে?
কাকা কষি আমার তো ধরছে গরম।
বাবা গরম ধরছে ভালো কথা, আর কোনো বাদামি গাছ পেলে না, আমার এই বাদামি গাছ উঠছে আইসে উঠছে, আমার বাদামের একখান হচ্ছে 1.5 লাখ।
কাকা সবাই তুই টাকা খেয়ে আইছি গ্রামের বাড়িতে বেড়াবেন নিগে, এল্লা বাদামি খাওয়ার শখ হয়েছিল যে আপনার কাছে বাদামি খেয়ে উঠছিলাম। এখন যাই ওই ধরা যখন পড়ছি আমি ছাড়া আর আপনি ছাড়া তো হেনে কেউ নাই, দুই তিনটা চর থাবর দেয় ছেড়ে দেন, আমি বাড়িতে যাই গিয়ে।
তাহলে যাও বাড়িতে যা, ভাই যা খবর দেওয়া, আমি 1.5 লাখ টাকা নিয়ে আসতেছি, যাও।